লক্ষ্য করে দেখুন, কিয়ামতের কঠিন ময়দানে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আমাদের জন্য একটা সুপারিশ করবেন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে গেছে, সেজদার মধ্যে পড়ে গেছে। আর বিশ্বনবী সেজদার মধ্যে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সময় প্রশংসা শুনে তখন খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, নবী গো, ও আমার প্রিয় হাবিব, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি মাথা উঠান, ওয়াকুল তুসমা, হে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কিয়ামতের কঠিন ময়দানে ওয়াকুল তুসমা, আপনি বক্তব্য রাখেন, আপনার বক্তব্য শ্রবণ করা হবে। ওয়াসাল তুতাহু, আপনি আল্লাহর কাছে চান, আমি আল্লাহর কাছে যা চাইবেন আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনাকে তা দেওয়া হবে। বললেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই মুহূর্তের মধ্যে নিজের জন্য কোনো কিছু চাইবেন না, নিজের পরিবারের জন্য নয়। এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই সময় তখন ডাক দেয়া বলবেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহুম্মা গফির লি উম্মতি। হায় আল্লাহ আমার উম্মত, হায় আল্লাহ আমার উম্মত, প্রভু গো আমার উম্মতকে ক্ষমা করে দাও, আমার উম্মতকে ক্ষমা করে দাও। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, নবী আমার, ওগো নবীজি আপনি বলেন না কি চান, কি চান আপনাকে দেওয়া হবে। ওই সময় বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলবেন, প্রভু আমাকে জাহান্নামের মধ্যে যাওয়ার অনুমতি দিন, জাহান্নামের মধ্যে গিয়ে যেন আমার এই গুনাহগার উম্মতদেরকে আমি মাফ, আমি এই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মধ্যে পৌঁছায় দিতে পারি। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, নবী গো, ও আমার পয়গম্বর, আপনি জাহান্নামের মধ্যে যান, জাহান্নামের মধ্যে গিয়ে ওই সমস্ত গুনাহগার বান্দাদেরকে আপনি জাহান্নাম থেকে উদ্ধার করে আনেন, যাদের অন্তরের মধ্যে নাকি সরিষার দানা সম পরিমাণ ঈমান নিহিত রয়েছে, ওই সমস্ত উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে দেন। ওগো নবীজি, ওই সমস্ত উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের দিকে নিয়ে যান। এমনি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই মুহূর্তের মধ্যে আমি জাহান্নামের মধ্যে যাব, জাহান্নামের মধ্যে গিয়ে যেই সমস্ত আমার উম্মতের অন্তরের মধ্যে নাকি সরিষার দানা সমপরিমাণ ঈমান রয়েছে, ওই সমস্ত উম্মতদেরকে আমি জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছাই দিব।
ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আবার দেখা যায় দুই নম্বর বার সেজদার মধ্যে পড়ে গেছে। দুই নম্বর বার সেজদার মধ্যে পড়ে বিশ্ব নবী আবার আবারও প্রশংসা করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডাক দিয়ে বলবেন, নবী আমার, ওগো নবীজি, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি মাথা উঠান, ওয়াকুল তুসমা, আপনি এই কিয়ামতের কঠিন ময়দানে আপনি বক্তব্য রাখেন, ওয়াসাল তুতাউ ওয়াকুল তুসমা, আপনার বক্তব্য শ্রবণ করা হবে, ওয়াসাল তুতাউ, আপনি আমি আল্লাহর কাছে চান, আমি আল্লাহর কাছে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে দান করব। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এমনি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দেয়া বলবেন, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতকে ক্ষমা করে দেন, আমার উম্মতকে ক্ষমা করে দেন। এই মুহূর্তের মধ্যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, নবী আমার আপনি জাহান্নামের মধ্যে যান, জাহান্নামের মধ্যে গিয়ে ওই সমস্ত উম্মতদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে নেন। হ্যাঁ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, যাদের অন্তরের মধ্যে নাকি জবের দানা সম পরিমাণ ঈমান রয়েছে, ওই সমস্ত উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমি জাহান্নামের মধ্যে গিয়ে এই উম্মতদেরকে আমি জান্নাতের মধ্যে পৌঁছায় দিব। বিশ্বনবী এবার তিন নম্বর বার সেজদার মধ্যে পড়ে গেছে। তিন নম্বর বার সেজদার মধ্যে পড়ে বিশ্বনবী আবারও প্রশংসা করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ও নবী আমার, ও নবী আমার, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, আপনি মাথা উঠান। ও মুহাম্মদ, এই কিয়ামতের কঠিন ময়দানে আপনি বক্তব্য রাখেন, আপনার বক্তব্য শোনা হবে, আপনি চান যা চাইবেন আপনাকে দান করা হবে। বিশ্বনবী আবার বলবেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। এই মুহূর্তের মধ্যে আল্লাহ ডাক দেয়া বলবেন, নবী আমার, আপনি জাহান্নামের মধ্যে গিয়ে ওই সমস্ত উম্মতদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন, যাদের অন্তরের মধ্যে নাকি সরিষার দানার চেয়ে আরো কম ঈমান নিহিত রয়েছে, ওই সমস্ত উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন।
বিশ্বনবী ওই সমস্ত উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। চার নম্বর বার সেজদা দিবেন। আল্লাহ ডাক দেয়া বলবেন, ওগো নবীজি, আপনি মাথা উঠান, আপনি বক্তব্য রাখেন, আপনার বক্তব্য শোনা হবে। বিশ্বনবী বলবেন, আল্লাহুম্মা উম্মতি। আল্লাহ নবী ডাক দেয়া বলবেন, ওগো প্রভু, ওই সমস্ত উম্মতদেরকে আপনি মাফ করে দিন, যারা নাকি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, তাদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও নবী আমার, ও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর বরত্বের কসম, ও বিশ্ব নবী, এই সমস্ত উম্মতদেরকে আমি আল্লাহ নিজে জাহান্নামের মধ্যে গিয়ে আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছায় দিব। আল্লাহ নিজে জাহান্নামের মধ্যে গিয়ে কুদরতি ভাবে এইভাবে হাত ফেলে দিবেন, এরপরে কুদরতি হাতের মধ্যে যারা উঠবে আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ যারা কালেমা বলেছিল তাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। বাইরে আমার মুহতারাম মেহমান উপস্থিত, আমি আমার আয়াতের তরজমা বলবো, তরজমা বলার পরে ইনশাআল্লাহ দুই তিন মিনিটের ভিতরে আমি শেষ করব। লক্ষ্য করে দেখেন কিয়ামতের এই কঠিন ময়দান কত ভয়াবহ হবে, কিন্তু পক্ষান্তরে যারা বেঈমান কাফের, যারা নাস্তিক মুরতাদ, এদের কেমন অবস্থা হবে। কিন্তু যাদের অন্তরের মধ্যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আছে, ঈমান আছে, তারা একবার না একবার কোন সময় তারা মুক্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা নাস্তিক বেঈমান, যারা মুজরিম, যারা পাপিষ্ঠ, তাদের কেমন অবস্থা হবে আমার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিন মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মুজরিমিন গুনাহগারদের সামনে যখন তাদের আমলনামাটা পেশ করা হবে, তারা তখন তাদের অন্তর তখন ভয়ে কেঁপে উঠবে। তারা তখন ডাক দেয়া বলবে, ওয়ায়াকুলুন, তারা তখন ডাক দেয়া বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, এ কেমন আমলনামা, মারি হাযাল কিতাব, এ কেমন আমলনামা আমার সামনে রেখে দেওয়া হয়েছে। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান, এ কেমন আমলনামা আমার সামনে রেখে দেওয়া হয়েছে। এই আমলনামার মধ্যে দেখা যায় ছোট বড় কোনো পাপই দেখা যায় ছাড়লো না। আমি যখন ছোট গুনাহ করেছিলাম দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, ওই গুনাহটা পর্যন্ত দেখা যায় লিপিবদ্ধ আছে, ওই গুনাহটা পর্যন্ত আমার আমলনামার মধ্যে আছে। ছোট বড় কোনো গুনাহ দেখা যায় ছাড়লো না। মালি হাযাল কিতাব, এ কেমন আমলনামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় গুনাহগারদেরকে যখন তাদের আমলনামা যখন বাম হাতের মধ্যে দেওয়া হবে, ওই সময় তখন ডাক দেয়া বলবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। ওই সময় তখন ডাক দেয়া বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা দেওয়া হবো, এই কেমন আমলনামা দেওয়া হলো, এই আমলনামাটা যদি আমাকে না দেওয়া হতো, এই আমল নামাটা যদি আমি না জানতাম, আমার হিসাব যদি আমার আমি না জানতাম, আমি যে মরেছিলাম, মৃত্যুবরণ করেছিলাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুটাই যদি আমার শেষ হয়ে যাইত। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার মধ্যে কোটি কোটি সম্পদের মালিক ছিলাম, কোটি কোটি টাকা দিল, হায় রে, এই কোটি কোটি টাকাও দেখা যায় আমাকে মুক্তি দিতে পারল না। হায় আফসোস, দুনিয়ার মধ্যে আমি এত বিশাল ক্ষমতার অধিকারী ছিলাম, দেখা যায় আমার ক্ষমতায় দেখা যায় মানুষ চলতো, আমার ইঙ্গিত ইশারায় মানুষ চলতো, এইরকম মানুষ দুনিয়ার মধ্যে আছে কি নাই? কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে ওই ব্যক্তি তখন ডাক দেয়া বলবে, হায় আফসোস, এখন তো দেখা যায় ক্ষমতাও আমার কোনো কাজে আসলো না, সব কিছু বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলবেন, খুযুহু ফাগুল্লু, তারে পাকড়াও করো, ফাগুল্লু, তারে পাকড়াও করো। লক্ষ্য করে দেখেন, তারে পাকড়াও করার পরে জাহান্নামের মধ্যে তারে নিক্ষেপ করা হবে। ভাইয়েরা আমার, সময় কম, যদি আগামীতে সময় পাই তাহলে ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবো। আজকের এই মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। বিশেষ করে আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি মুহিবুর রহমান ফারুকী হাফিজাহুল্লাহ, তিনি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা।